আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইনের কিছু কাজ করা থ্রি পিস কালেকশন। তো এটা থাকবে অনেক সুন্দর একটা কারিজের ব্র্যান্ডের ড্রেস। এটা কিন্তু গলা কাজ করা প্লাস কিন্তু ওড়না কাজ করা পেয়ে যাবেন। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। তো আমি একটা ড্রেস দেখি প্রাইসটা বলে দিব। আমাদের ম্যাক্সিমাম যারা সেট নেবেন তাদের জন্য একটা প্রাইস থাকবে, আর যারা এক পিস দুই পিস নেবেন তার জন্য একটা প্রাইস থাকবে। তো আমাদের কমপক্ষে একটা সেট নিতে হবে, সেক্ষেত্রে পাবেন হোলসেল প্রাইস আমরা দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। তো এটা দেখেন ওনারা মানে জামাটা দেখেন গলার কাজ সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি থাকছে, প্লাস কিন্তু অল ওভার থাকছে, সামনে পুরোটা হবে এটা। আর কালারটা কিন্তু অনেক সুন্দর চুন্ডি প্রিন্টে থাকছে এটা ডিজিটালের উপরে। আর এটা ব্যাক পার্টে থাকবে প্লেন থাকবে, আর হাতা কাপড়টা এক্সট্রা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর একটা এই ড্রেসটা আনছি, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যারা একটা বা দুইটা নেবেন বা ইংলিশ সেট নেবেন তার জন্য কিন্তু নিতে অনলি চোদ্দোশো টাকা করে। তো এটা দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা মশলা করে অনেক সুন্দর একটা ওনা। আর বিশেষ করে ওনারা কাটারিংটা সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে। প্রাইসগুলো দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে আর একটা কালার, মেজেন্ডা কালার, টোটাল চারটা কালার হবে। এইটা একটা ডিজাইনের চুনরি প্রিন্ট থাকবে অনেক সুন্দর। বিশেষ করে এটা কিন্তু পাকিস্তানের ডিজাইনের কারিজমা যে ব্র্যান্ডটা হয় ওই ব্র্যান্ডের কপিটা হবে এটা। আর বিশেষ করে কাপড় কোয়ালিটি আমরা দিচ্ছি সবচেয়ে বেস্ট কোয়ালিটি থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। একবারে খুবই নিখুঁত কাজ থাকবে এগুলো। আর এগুলো সেলারগুলো কিন্তু আড়াই গজ পাক্কা থাকবে, আর ওনাগুলো থাকবে নামাজের একটা ওনা। আর বিশেষ করে এই ওনাটা কিন্তু একবারে খুবই সুন্দর একটা শেডে থাকবে, ব্ল্যাক কালার প্লাস ম্যাজেন্ডা। আর ওনা দুই পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাটারিং করা থাকবে। প্রত্যেকটার সাথে একটা টাকা করে ক্যাটালগ পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এটা কিন্তু বাসন্তী কালার মধ্যে খুবই সুন্দর কালারটা, বা সরি ইট টাইপসের কালার, সরি ইট টাইপসের কালারটা অনেক সুন্দর। এটা টোটালি কিন্তু আহ আপনারা চারটা কালার চারটা কালার কিন্তু খুবই চমৎকার। যারা সেলের জন্য নেবেন তারা কিন্তু একটা সেট নিলে পাচ্ছেন একবার হোলসেল প্রাইস। আর বিশেষ করে আপনারা যদি একটা দুটো নেন, যারা হয়তো বা পরার জন্য নেবেন তাদের জন্য কিন্তু অনেক চোদ্দোশো টাকা করে। এগুলো কিন্তু যারা খুচরা দোকান থেকে কিনতে হলে মিনিমাম একটা সত্তরশো আড়াইশো টাকা দিয়ে কিনতে হবে। আর আমরা কিন্তু আপনাদের যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু খুবই কম প্রাইসে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। আর হোলসেল সেট তো নিতে হবে, সেক্ষেত্রে আপনারা থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে। এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু শেড টাইপসের দুইটা, আর বডির সাথে ম্যাচিং প্লাস কন্ট্রাস্টে থাকবে মাঝখানে ওড়নাটা। তো এটা থাকবে এই ভিডিওর লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটালি চারটা কালার, চারটা কালার লাস্ট কালার থাকবে ব্লু কালার থাকছে। আর প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ থাকবে। আর এই ব্লু কালার তো অনেকে মনে করেন রং উঠবে, কিন্তু এগুলো কোনোটাই কিন্তু রং উঠবে না। আমরা প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর বিশেষ করে ড্রেসগুলো কিন্তু একবারে ইউনিক ড্রেস থাকছে অনলি। আর সেলারগুলো থাকবে এক কালার প্লাস হাতা তো এক্সট্রা থাকছে। আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর ওড়না দেখে প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই চমৎকারভাবে সিকোয়েন্স করা থাকবে। আর প্রাইসগুলো থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। মিনিমাম একটা সেট নিলে, চারটা কালার নিলে এক সেট নিলে বারোশো পঞ্চাশ টাকা করে। আর যারা একটা দুটো নেবে তার জন্য কিন্তু থাকছে অনলি চোদ্দ চোদ্দোশো টাকা করে। তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Therma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।